আহ, স্যার এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা?
আপনি কেমন আছেন স্যার?
ভালো।
আহ, স্যার আজকে আসলে আহ, তেমন কিছু আহ, শুভেচ্ছা যাব না, ভনিতা যাব না। আসলে আমার খুবই জানতে ইচ্ছে হচ্ছে আহ, আমাদের বেস ক্যাম্প এর শুরুর দিকটা কেমন ছিল, ইতিহাসটা যদি একটু বলতেন।
ইতিহাসটা, বেস ক্যাম্পের ইতিহাস জানতে চাচ্ছ? আচ্ছা, বেস ক্যাম্পের ইতিহাস খুব বেশি দিনের না, এটা একেবারে নতুন।
হ্যাঁ স্যার।
মানে আমি অনেক পুরান, ঠিক আছে, আমি আসলে এনশিয়েন্ট, প্রাচীন, ঠিক আছে, বাট বেস ক্যাম্প একেবারেই নবীন, নভিস আর কি।
ওকে ওকে।
ঘটনাটা হলো, এটা হলো দুই হাজার বিশে, দুই হাজার বিশে আমি আসলে অনলাইনে করোনার সময়, এর আগে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াচ্ছিলাম, তো বিশে অনলাইনে শুরু করলাম, নিজেই পড়ানো শুরু করলাম।
করোনার সময়, আচ্ছা।
আমি, মুন্না স্যার, রাকিব স্যার, চলেন অনলাইনে একটা ব্যাচ অফার করি, ঠিক আছে। এইভাবে হলো I think এপ্রিলের চব্বিশ তারিখ, করোনার মধ্যে, রোজায়, প্রথম রোজা,
তখন কি আপনি মানে ইংলিশ বেস, মানে ইংলিশকে কেন্দ্র করে সবকিছু ছিল নাকি অন্য কিছু?
না না ইংলিশ কেন্দ্র করেই ছিল, তখন নাম ছিল Rise and Next online English language club, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমাদের হলো প্রতি সপ্তাহে ফ্রি ল্যাঙ্গুয়েজ ক্লাব ছিল, ফ্রি, ওপেন ফর সারা বাংলাদেশের জন্য। আমাদের তো এই হলো মোটো, আমাদের হলো ল্যাঙ্গুয়েজ ক্লাব করাবো, ফ্রি করাবো, এটা ওপেন ফর অল। তো মাসে অনেকগুলো ক্লাস দিতাম আমরা, আইএলটিএস এর ফ্রি ল্যাঙ্গুয়েজ ক্লাব ছিল, স্পোকেনের ফ্রি ল্যাঙ্গুয়েজ ক্লাব ছিল। তো ওইখান থেকে আমরা একটা অফার করলাম, অনেকে বললো যে স্যার তাহলে ব্যাচ করেন, তো ব্যাচ করলাম, ওইখান থেকে হলো শুরু। ফাস্ট ফরওয়ার্ড টু দুই হাজার বাইশ, দুই হাজার বাইশে আমি তখন একটা এনজিওতে জব করতাম, ঠিক আছে। তো একটা ইন্টারন্যাশনাল এনজিওতে সফট স্কিল কনসালটেন্ট হিসেবে ছিলাম। তখন হুট করে মনে হলো কি যে না, এরকম চাকরি করতে আর ভালো লাগতেছে না, ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আমি ছেড়ে দিলাম, আমি জানি না কি করব। পরে কি করলাম, আমি ফেসবুকে একটা পোস্ট দিলাম যে অফলাইনে ব্যাচ করতে চাই। তো রাকিবকে বললাম যে রাকিব একটা রুম দেখে দাও, কোচিংয়ের ছয় নম্বর সেক্টরে, ছয় নম্বর রোডের এক নম্বর বাড়িতে, মান্থলি চুক্তিতে, যে এই এত ঘন্টা, মানে রবি মঙ্গল বৃহস্পতি তিন দিন, বা শনি সোম বুধ আমার ঠিক মনে নেই, তিন দিন চার ঘন্টা করে পড়াবেন এত টাকার বিনিময়ে। এইভাবে রুমটা ভাড়া নিই। রুমটা ওয়েল ডেকোরেটেড ছিল, এরকম যেরকম ডেকোরেটেড, মানে এসি ছিল।
আচ্ছা আচ্ছা।
সো আমার কথা হলো যে আমার স্টুডেন্ট যেন সুন্দর একটা জায়গা আসে, সো নর্মাল ক্লাসরুম না করে আমি একদম ওয়েল ডেকোরেটেড হাই প্রাইসে আমি নেই। ওটা ছিল অক্টোবরের পনেরো তারিখে শুরু করছেন। আমি এক সপ্তাহ ক্লাস নিছি,
স্যার তখনও কি বেস ক্যাম্প মাথায় ছিল যে এরকম কিছু?
না তখনও বেস ক্যাম্প না, না প্রাইভেট ব্যাচ, জাস্ট প্রাইভেট।
আচ্ছা আচ্ছা।
এক সপ্তাহ ক্লাস নেওয়ার পর আমার ডেঙ্গু হয়।
ডেঙ্গু হতে হতে ডেঙ্গু হয়েছে মানে এক সপ্তাহ না, এক দেড় সপ্তাহ ক্লাস নেওয়ার পরে আমি ডেঙ্গু থেকে এসে কি করি যে আমার তো স্টুডেন্ট কম তখন, একেবারেই কম। আমি বলি যে রুম ছেড়ে দিব, যে আমি আর এক মাসের নোটিশ দিয়ে আমি রুম ছেড়ে দিব। আমার কেন জানি মনে হয়েছে যে প্রসপেক্ট আছে। আমার যে স্টুডেন্ট ছিল তখন মীরা ছিল, তারপরে আরেকজন কয়েকজন স্টুডেন্ট ছিল, দুই চারজন স্টুডেন্ট ছিল, ফাতি ফাতিয়া ছিল, ও যে পিনু যে এখন ইউকেতে আছে, তো এরা হবে স্যার হবে, আপনি রুম নেন আলাদা।
ওকে।
পরে আমি বিশ হাজার টাকা দিয়ে এক রুম নিই, বিশ হাজার টাকা ভাড়া, এসি কিনি, এই টিভিটা কিনি, ঠিক আছে, এটি এই এসিটা কিনি, চেয়ার কিনি, ঠিক আছে, এই কি দিয়ে কিনি এটা লং হিস্ট্রি।
আচ্ছা আচ্ছা
এইখানে আসলে তোমার ভাবি অনেক টাকা দিয়েছে, মানে সব টাকাই হলো তোমার ভাবির টাকা।
আচ্ছা আচ্ছা।
তো ওর প্রায় এক লাখ টাকা দিয়ে দিছে আমাকে শুধুমাত্র এইগুলো কেনার জন্য, ফার্স্ট শুরু।
তার মানে হচ্ছে যে প্রত্যেক পুরুষের পেছনে যে একটা নারীর হাত থাকে, সেটাও এই ক্ষেত্রে ব্যতিক্রম কিছু ঘটে নাই স্যার।
এখন নারী থাকে, হ্যাঁ হ্যাঁ, সো ব্যতিক্রম কিছু ঘটনা। সো ওর এই এক লাখ টাকা দিয়ে আমি এগুলো শুরু করি।
আচ্ছা,
পরে আমি কি করলাম, ছয় নম্বর সেক্টরে চোদ্দ নম্বর রোডে সম্ভবত একা একটা বাসা নেই, ঠিক আছে, একটা ফ্ল্যাটের একটা রুম নেই। ওই রুমটা অনেক সুন্দর ছিল, অনেক বড় রুম ছিল, সাথে ব্যালকনি ছিল, ওখানে বসে সবাই খাইতো। এই যে তখন থেকে এই আইডিয়াটা যে স্টুডেন্টরা এখানে এসে খাবে টাবে, ঠিক আছে, ওইটার নাম দিয়েছিলাম base camp, I E L T S base camp,
okay।
ঠিক আছে। ওইটার নাম ছিল কি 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 নাম দেওয়া যায় তখন আসলে বেস ক্যাম্পের আইডিয়া দুই হাজার চোদ্দ সালে আমি আর মুন্না স্যার আসলে তখন একটা কোচিং এ ক্লাস নিতাম, তখন এইভাবে হবে না স্যার, মুন্না স্যার স্যার এইভাবে হবে না, কি করা উচিত, চলেন এদেরকে সকাল নয়টায় নিয়ে আসবো, রাত নয়টায় ছাড়বো, correct, boot camp type, base camp type কিছু একটা করতে হবে। তখন থেকে হলো বেস ক্যাম্প শব্দটা মাথায় ঘুরতেছে আমাদের সেই চোদ্দ সাল থেকে।
হুম হুম
পরে মুন্না স্যার আর এইখানে যখন আমি দিলাম তখন নাম দিলাম আইএলটিএস বেস ক্যাম্প, এই নামে রেজিস্ট্রেশন করা, এই নামে ট্রেড লাইসেন্স করা, ব্যাংক ট্যাঙ্ক সব করা। হঠাৎ করে একদিন টোফেলের কান্ট্রি ডিরেক্টর এসে বললো, ভাই এটা কাজ করলেন আইএলটিএস বেস ক্যাম্প, তাহলে কেমনে হবে, তাহলে টোফেল পড়াবেন না? আমার কথা তো ঠিক ভাই, অন্য কিছু পড়াবেন না, কথা তো ঠিক ভাই, তাহলে কি হবে?
হুম হুম হুম।
তখন কিন্তু দুই মাস অলরেডি হয়ে গেছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এটা ফেব্রুয়ারি দিকে আমি কোনো চিন্তা করতেছি কি করা যায়। আমার না আবার খুঁতখুঁতানি শুরু হয়ে গেছে। আমি স্টুডেন্টদের বললাম যে নিজের একটা ফ্ল্যাটে লেগে কেমন হয়।
আচ্ছা আচ্ছা।
আমি মার্চের এক তারিখে বলে দিলাম যে নেক্সট মান্থ থেকে বাদ, মে মাসের এক তারিখ থেকে বাদ, মানে এপ্রিলটা আমার কাছে হাতে রাখলাম। আমি কি করলাম, আজান দিয়ে বাসা খোঁজা শুরু করলাম এই এই দিকের সেক্টরগুলোতে। তো তখন আমাকে হলো আমার এক স্টুডেন্ট বেশ কিছু টাকা দেয় এবং কাজী এম আহমেদ স্যার বেশ কিছু টাকা দেয়, আমার গুরু আর কি, ঠিক আছে, উনি এক টাকা দেয়।
ওকে।
তারপরে এনামুল ভাই, ওনারা কিছু টাকা দেয়। ওই টাকা দিয়ে আমি কি করলাম, বাসা দেখতেছি বাসা দেখতেছি, তো একটা বাসা পছন্দ হয়েছে ওই এই দিকে বারো তেরো মনের দিকে। তো আমার মানে আজকে ধরো ই করার কথা, তা আমি ফোন দিয়ে পরের দিন গেছি আর কি, গেছি আমার গেটেতে ঢুকতে দেয় নাই রোজার মধ্যে।
স্যার মাঝখানে একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি যে বারবার লোকেশন চেঞ্জ করছেন, এক্ষেত্রে কি কোনো ইফেক্ট ইফেক্ট পড়ছে কিনা, মানে আপনার কোচিং এর ক্ষেত্রে
হ্যাঁ, বারবার না তো তিন মাস হুম ইমপ্রুভ হয়েছে।
ইমপ্রুভ হয়েছে?
লোকেশন চেঞ্জ করার চাইতে আমার সাইজে বড় হয়েছে, সাইজে বড় হচ্ছে তো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
প্রথম মাস এক দেড় মাস পরে আমি একটা নতুন জায়গায় আসি, তার চার মাস পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক আছে।
হুম হুম।
এপ্রিলের তো এপ্রিলে তো বন্ধ ছিল, রোজা ছিল তখন। তো ওইখানে আমি দেখলাম, তো ওরা আমাকে ঢুকতে দেয় নাই, আমি আর ইয়ে গেছিলাম রাকিব স্যার, ঢুকতেই দেয় নাই, যে না বাসা ভাড়া দিব না, বুক হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু টাকা নিয়ে গেছি ই করার জন্য, বুক মানে অ্যাডভান্স করার জন্য। খুব মন টন খারাপ। এমন সময় বন্ধু ফোন দিল, মিলন ফোন দিয়ে চল ঘুরে আসি। ঘুরে গেছি, রাজেন্দ্রপুর গেছি, আসতেছি রাজেন্দ্রপুর থেকে ওর গাড়িতে ব্যাক করতেছি। এমন সময় আমি উত্তরা গ্রুপে পোস্ট দিছি যে আমার একটা বাসা লাগবে, এরকম কোচিংয়ের জন্য রুম ভাড়া লাগবে। তো আমাদের ছয়তলা তখন একজন ভাইয়া ছিল, অনর ভাই, উনি আবার টেক্সটে কমেন্ট করছে যে ভাই আমাদের এখানে আসেন। তো পরদিন সকালবেলা আসছি, এসে বিল্ডিংয়ে আসে ওনার অফিসে গেছি। অফিসে গিয়ে দেখলাম যে এই ওই পাশে ওই পাশটা ছিল ছয়তলা। আমি জিজ্ঞেস করলাম ভাড়া টাড়া কত সব কিছু দেখে আমার না ফ্ল্যাটটা ভালো লাগছে, যে কিউট একটা ফ্ল্যাট, ছোট্ট, দুইটা রুম, দুইটা ক্লাসরুম হয়, একটা অফিস রুম হয়, রান্নাঘর আছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
আমি নিচে নামছি, আক্তার ভাইরে জিজ্ঞেস করলাম, মানে কেয়ারটেকার জিজ্ঞেস করলাম যে ভাড়া কত? পঁচিশ হাজার টাকা। আমি এখন দিচ্ছি বিশ হাজার টাকা একটা রুম, ঠিক আছে। আমাকে বিল টিল মিলে সাতাশ বত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা আছে। ভাবিরা ফোন দিলাম, নিব নেন। রাকিবরে ফোন দিলাম, ভাই এখনই টাকা আছে সাথে? আমাকে আছে। টাকা তুললাম, অ্যাডভান্স করলাম।
আচ্ছা আচ্ছা।
এটা হলো কত সালে? তেইশের মে মাসের এক তারিখে অফিসিয়ালি যাত্রা শুরু করলাম এখান থেকে।
বর্তমানে আমাদের যে জায়গাটা, আচ্ছা হ্যাঁ,
এইটা তখন এটার নাম কি হলো? ইংলিশ বেস ক্যাম্প দিয়ে শুরু হলো। এই এইখান থেকে এইখান থেকে এই এই ফ্ল্যাট থেকে ইংলিশ বেস ক্যাম্প নামে শুরু করলাম।
মানে শুরু হয়েছে ইংলিশ বেস ক্যাম্প দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সো ইংলিশ বেস ক্যাম্পের এই কারণে মে মাসের এক তারিখেই জন্মদিন পালন করা হয়, ঠিক আছে।
আচ্ছা
মে, জুন, জুলাইতে স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, উনি কো ফাউন্ডার হিসেবে জয়েন করেন, ঠিক আছে। এইটা আর এক আর এক গল্প সেটা। এবং তারপরে আমরা ওই ফ্ল্যাটটা নিই।
আচ্ছা আচ্ছা।
সো এইভাবে আসলে ছোট ছোট করে আস্তে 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 বেস ক্যাম্পের, এখন বেস ক্যাম্পের ঢাকা ব্রাঞ্চ, সিলেট ব্রাঞ্চ, সামনে আরও ব্রাঞ্চ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আশা করি হবে স্যার।
এইটাই হলো বেস ক্যাম্পের হিস্ট্রি।